রাধে রাধে বন্ধুরা, নমস্কার সকলকে। Gopal Sonar Rannaghar চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আশা করছি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন আর আমরাও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো বন্ধুরা, আজকে চলে এসেছি একটি দারুণ স্বাদের নিরামিষ ইউনিক রেসিপি নিয়ে। প্রতিদিনের একঘেয়েমি রেসিপি বাদ দিয়ে নিরামিষ দিনে খুবই অল্প সময়ে ঘরোয়া মশলায় কিন্তু তৈরি করে নিতে পারেন আজকের এই দুর্দান্ত স্বাদের অনবদ্য একটি রেসিপি। তো বন্ধুরা, আজকে আমি তৈরি করেছি গাটি কচুর একটি নিরামিষ পদ। গাটি কচু তো অনেকভাবেই খেয়েছেন, তবে বিশ্বাস করুন নিরামিষ দিনে এইরকম গাটি কচুর পদ হয়তো বা আপনারা এর আগে কখনোই খাননি। খুবই হালকা মশলাতে এবং খুবই সামান্য উপকরণ দিয়ে এতটা দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি করা যায় আপনারা ভাবতেই পারবেন না। এবং দুপুরের বাঙালিয়ানা পদে যদি এইরকম গাটি কচুর রেসিপি থাকে তবে কিন্তু প্রত্যেকেই এক থালা ভাত চেটেপুটে খাবে। বাচ্চা থেকে বড় কেউ কিন্তু কোনো প্রশ্নই করবে না এবং সবাই কিন্তু প্রশংসা করতে বাধ্য হবে। যদি আপনাদেরকে এক কথাই বলি, অমৃতের মতো লাগে। তো আশা করছি বন্ধুরা আজকের এই রেসিপিটা আপনাদের ভীষণই ভালো লাগবে, না স্কিপ করে দেখতে থাকুন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের এই নিরামিষ গাটি কচুর সবজি তৈরি করার জন্য সবার প্রথমে আমার যে উপকরণটি লাগবে, মানে প্রধান উপকরণ, সেটি হচ্ছে গাটি কচু। তো দেখুন, এখানটা আমি পরিমাণ মতো গাটি কচু নিয়ে নিয়েছি। গাটি কচুটাকে আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে পিস পিস করে বানিয়ে নিয়েছি। তবে আপনারা চাইলে গাটি কচুর পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। তো দেখুন, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো এক চিমটে পরিমাণ নুন এবং সেই সাথে এখানটায় দিয়ে দেবো আমি এক চিমটে পরিমাণ হলুদ গুঁড়ো। নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু আমি গাটি কচুটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করব। আগে থেকে কিন্তু এইভাবে গাটি কচুকে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখলে কিন্তু সবজির স্বাদটা দারুণ হয়। তো এইভাবে আমি দেখুন ম্যারিনেট করে নেব এবং গাটি কচুটাকে আমি দশ থেকে পনেরো মিনিট মতো রেস্টে রাখবো ম্যারিনেট করে। এছাড়া বন্ধুরা, আজকের এই সবজি তৈরি করতে আমার যে উপকরণটি লাগবে সেটি হচ্ছে ডাল। তো দেখুন, এখানটা আমি দেড়শো গ্রাম মতো মটরের ডাল জলে ভিজিয়ে রেখেছিলাম তিন থেকে চার ঘন্টা মতো। তো দেখুন, ডালগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভিজে গেছে। এবারে কিন্তু আমি ডালটাকে ধুয়ে একটা পাত্রে দেখুন রেখে দিয়েছি। ডালটাকে কিন্তু আমি মিক্সিং জারে দিয়ে খুব ভালোভাবে একটা পেস্ট করে নেব। এছাড়া বন্ধুরা, মশলার উপকরণ হিসেবে আমি নিয়ে নিয়েছি স্লাইস করে কেটে রাখা কয়েক টুকরো আদা এবং লঙ্কা। এখানটা আমি শুকনো লঙ্কার ব্যবহার করছি, তবে আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কারও ব্যবহার করতে পারেন। এছাড়া বন্ধুরা নিয়ে নিয়েছি এখানটায় আমি মগজদানা এবং গোটা কাজু কয়েকটা। তো এই সমস্ত উপকরণই কিন্তু আমি পেস্ট করে নেব। এছাড়া বন্ধুরা আমি নিয়ে নিয়েছি এখানটায় বাদাম। তো আপনারা কিন্তু কাজু এবং মগজদানার পরিবর্তে শুধুমাত্র বাদামও ব্যবহার করতে পারেন। এবং সেই সাথে নিয়ে নিয়েছি টক দই। টক দইটা দিলে কিন্তু সবজির স্বাদটা দারুণ আসবে, তবে হাতের কাছে অ্যাভেলেবেল না থাকলে টক দইটাকে স্কিপ করে যেতে পারেন, সম্পূর্ণ অপশনাল। এছাড়া বন্ধুরা নিয়ে নিয়েছি এখানটা আমি টমেটো। তো একটা পাকা টমেটোকে আমি ছোটো ছোটো করে বানিয়ে নিয়েছি, সবই পেস্ট করে নেব। এবং মশলার উপকরণ হিসেবে নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ গোটা সাদা জিরে, এক চামচ পরিমাণ গোটা ধনে, সেই সাথে গোটা গরম মশলা মানে এলাচ, লবঙ্গ, দারচিনি। তো এই সমস্ত মশলাই কিন্তু আমি পেস্ট মশলা তৈরি করে নেব। তো বন্ধুরা চলুন রান্না শুরু করা যাক। দেখুন, এদিকে একটা পাত্রে আমি ডালটাকে খুব ভালোভাবে পেস্ট করে নিয়ে নিয়েছি। সেই সাথে দিয়ে দিচ্ছি এখানটায় স্বাদ মতো নুন এবং দিয়ে দেবো এক চিমটি পরিমাণ হলুদ গুঁড়ো।
এবারে বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দেবো মশলার উপকরণ হিসেবে আমি যে কাঁচা লঙ্কা, আদা, গোটা শুকনো মশলাগুলো নিয়েছিলাম, টমেটো সব কিছু দিয়ে পেস্ট করে নিয়েছি। তো সেই পেস্ট মশলাটা এখানটায় আমি দিয়ে দেবো। তবে যে যেমন ঝাল খান সেই পরিমাণ অনুসারে কিন্তু একটু বাড়িয়ে অথবা কমিয়ে দেবেন। এখানটায় বন্ধুরা আমি দু চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এবং সেই সাথে বন্ধুরা এখানটায় দিয়ে দিচ্ছি আমি হাফ চামচেরও কম পরিমাণ জিরের গুঁড়ো এবং বন্ধুরা সেই সাথে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে সম পরিমাণ ধনে গুঁড়ো। তো যে পরিমাণ জিরের গুঁড়ো নিয়েছি সেই পরিমাণই ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি। এইবার এতে একটা সিক্রেট উপকরণ অ্যাড করব, যেই কারণে কিন্তু সবজির স্বাদটা ভীষণ ভালো হবে। তো সেটা হচ্ছে দেখুন হিং। এখানটা আমি এক চিমটে পরিমাণ হিং দিয়ে দিয়েছি। বন্ধুরা হিং দিয়ে কিন্তু এই বড়া তৈরি করলে ভীষণই স্বাদ হয়, আর যেহেতু গাটি কচু দিয়ে রান্না করব তাতে কিন্তু আরও অসম্ভব স্বাদ এনে দেয়। তো এবার দিয়ে দিয়েছি বন্ধুরা দেখুন এখানটা স্বাদের ভারসাম্যের জন্য এক চিমটে পরিমাণ চিনি, তবে অপছন্দ হলে স্কিপ করতে পারেন। এবং সেই সাথে দিয়ে দিচ্ছি আমি এক চিমটে পরিমাণ কালো জিরে। যে কোনো বড়া টড়া ভাজলে কিন্তু বা চপ ভাজলে একটু কালো জিরে দিলে ফ্লেভারটা দারুণ আসে, তবে অপছন্দ হলে স্কিপ করতে পারেন। তো দেখুন এবার সমস্ত উপকরণ আমি খুব ভালোভাবে পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এইবারে আমি খুব ভালোভাবে এই ডালটাকে মেখে নেব। ডালটাকে কিন্তু একটু ভালোভাবে ফেটিয়ে নেবেন, তবে কিন্তু বড়াগুলো খুব সুন্দর ফুলকো ফুলকো হবে, স্বাদটাও দারুণ আসবে। তো দেখুন হাতের সাহায্যে ডালটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব, এক কথায় খুব ভালোভাবে ফেটিয়ে নেব। তো কীভাবে ডাল ফেটাতে হয় আশা করছি আপনারা জানেন, তার সত্ত্বেও একবার দেখে নিন। ক্লকওয়াইজ হোক বা অ্যান্টি ক্লকওয়াইজ হোক খুব ভালোভাবে এইভাবে ঘুরতে লাগবেন, তবে দেখবেন আস্তে আস্তে করে মিশ্রণটা হালকা হয়ে আসবে, তবে বুঝতে পারবেন যে ডালটা কিন্তু খুব ভালোভাবে ফেটা হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন এদিকে কিন্তু ডালটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আশা করছি আপনারা মিশ্রণটা দেখেই বুঝতে পারছেন কতটা হালকা হয়েছে। তো ফাইনালি ডালের বড়া তৈরি করার জন্য কিন্তু ডালের মিশ্রণটা রেডি করে নিয়েছি। এইবারে বড়া তৈরি করে নেব। তো দেখুন সেই জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি আমি ওভেনের ওপর এবং এতে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো রিফাইন অয়েল। আমি কিন্তু খুবই অল্প তেলেই তৈরি করব, তো খুব বেশি একটা তেল দেবো না। দেখুন পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। বন্ধুরা কড়াইটাকে কিন্তু একটু ভালো করে গরম করে নেবেন এবং তেলটাকে কিন্তু হালকা একটু প্রিহিট করে নেবেন। তো দেখুন এদিকে কিন্তু তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এইবারে আমি একে একে ছোট ছোট করে বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি তেলের ওপর। তো বন্ধুরা গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রেখে বড়াটা ভাজতে হবে। তো দেখুন এক একটা পাশ কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবারে কিন্তু আমি উল্টে দিচ্ছি। এইভাবে কিন্তু উল্টে পাল্টে এক একটা পাশ ভেজে নেব। আর বড়াগুলোকে যখন উল্টে দেবেন তখন কিন্তু একটু চেপটে দেবেন, মানে খুন্তির সাহায্যে একটুখানি ঠেসে দেবেন, এতে করে বড়াগুলো চ্যাপটা চ্যাপটা হবে, দেখতেও খুব সুন্দর লাগবে। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু বড়াগুলোকে খুব সুন্দরভাবে উল্টে দিয়েছি এবং দুটো পাশে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তো বড়াগুলোর কালার দেখে আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো এই পর্যায়ে আমি তুলে নেব, এর থেকে কিন্তু আর বেশি ভাজার প্রয়োজন নেই। এবং সেম একইভাবে কিন্তু বন্ধুরা আমি বাকি বড়াগুলোকে ভেজে তুলে নেব।
তো বন্ধুরা দেখুন, বড়াগুলো ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে যে পরিমাণ তেল রয়েছে ওই তেলেই বাকি রান্নাটা করব। তো সবার প্রথমে ফোড়ন হিসেবে দিয়ে দিয়েছি একটা তেজপাতা, এক টুকরো শুকনো লঙ্কা এবং সেই সাথে গোটা গরম মশলা মানে এলাচ, লবঙ্গ, দারচিনি। এবং সেই সাথে বন্ধুরা দিয়ে দিচ্ছি আমি এখানটায় হাফ চামচ পরিমাণ গোটা সাদা জিরে। সাদা জিরের ফোড়ন কিন্তু এই গাটি কচুতে ভীষণ ভালোভাবে যায়। এবং সেই সাথে বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হিঙের ফোড়ন। বন্ধুরা এই হিঙের ফোড়নের কারণে কিন্তু এই গাটি কচুর সবজির স্বাদটা ভীষণই ভালো হবে, মানে এক কথায় অনবদ্য। তো দেখুন এদিকে ফোড়নটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে, একটা সুন্দর স্মেল বের হচ্ছে। এইবার এই পর্যায়ে আমি যে মশলাটাকে পেস্ট করে রেখেছিলাম, মানে আদা, কাঁচা লঙ্কা, গোটা মশলা, তো সেই পেস্ট মশলাটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইবারে বন্ধুরা এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ পরিমাণ নুন। নুন দিলে কিন্তু বন্ধুরা তেল ছিটকাবে না মশলা থেকে এবং মশলাটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হবে। তো দেখুন এবারে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন এদিকে তো মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এইবারে আমি কাজু, মগজদানা এবং চীনাবাদামকে একসাথে পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটা কিন্তু দিয়ে দিলাম এবং খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর বন্ধুরা এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম একদমই লোয়ে রাখতে হবে, নইলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। যেহেতু বাদামের পেস্ট দেওয়া হয়েছে তো সেই জন্য লো ফ্লেমে রেখে মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, এতে করে স্বাদটা পারফেক্ট আসবে। এবার বন্ধুরা এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো পরিমাণ মতো। এখানটায় আমি দেড় চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবারে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছে এবং মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, মানে তেল ছাড়তে শুরু করেছে। এবার এই পর্যায়ে আমি যে টক দইটাকে ফেটিয়ে রেখেছিলাম সেই ফেটিয়ে রাখা টক দইটার মধ্যে দিয়ে দেবো। এবারে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং আর দু মিনিট মতো মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা এই গাটি কচুর এই নিরামিষ দিনে এই সবজির স্বাদটা এতটাই ভালো হয় আপনাদেরকে সত্যি বলে বোঝাতে পারবো না। মানে আমি বেশ কয়েকবার হয়তো ভিডিওর মধ্যে রিপিট করলাম, আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, ভীষণই ভালো লাগে। তো বন্ধুরা এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সানরাইজের জিরে গুঁড়ো হাফ চামচ পরিমাণ এবং সেই সাথে দিয়ে দেবো সানরাইজের ধনে গুঁড়ো হাফ চামচ পরিমাণ। এই গুঁড়ো মশলাটা দেওয়ার কারণে স্বাদটা ভীষণই ভালো আসে এবং সেই সাথে দিয়ে দিচ্ছি এক চিমটে পরিমাণ সানরাইজের শাহি গরম মশলার গুঁড়ো। এইবারে আমি সমস্ত উপকরণ কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখুন এদিকে কিন্তু মশলাটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবার এই পর্যায়ে আমি যে গাটি কচুটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেই ম্যারিনেট করে রাখা গাটি কচুটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা এবার মশলার সাথে কিন্তু গাটি কচুটাকে একটু বেশ ভালোভাবে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন এদিকে আমি মশলার বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি এবং খুব ভালোভাবে কিন্তু আমি মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখুন এদিকে কিন্তু গাটি কচুটা মশলার সাথে ভীষণই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো জল। তো বন্ধুরা দেখুন পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এইবারে খুব ভালোভাবে কিন্তু আমি নাড়াচাড়া করে সবজিটাকে মিশিয়ে নেব। এখানে জলের পরিমাণটা হালকা একটু বেশি দেবেন, তার কারণ হচ্ছে যখন বড়াগুলো দেওয়া হবে তখন কিন্তু এই রসটা কিন্তু অ্যাবজর্ব করে নেবে, সেই জন্য খুব বেশি একটা কম জল দেবেন না, তাহলে কিন্তু সবজির স্বাদটা কিন্তু ঠিকঠাক থাকবে না। তো দেখুন খুব ভালোভাবে কিন্তু আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এইবার আমি পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব।
তো বন্ধুরা ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখুন সবজিটা কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবারে কিন্তু এর মধ্যে আমি যে বড়াগুলোকে ভেজে তুলে রেখেছিলাম সেই ভেজে রাখা বড়াগুলো এর মধ্যে এখন দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন একে একে বড়াগুলো দিয়ে দিয়েছি। এইবারে কিন্তু আমি নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর দু মিনিট মতো ফুটিয়ে নেবো, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে আজকের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ গাটি কচুর সবজি। তো বন্ধুরা দেখুন এদিকে সবজিটা কিন্তু অলমোস্ট মানে প্রায় রেডি হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দিয়েছি দেখুন আমি স্বাদ মতো চিনি এবং সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। চিনিটা দেওয়ার কারণে কিন্তু সবজির স্বাদের ভারসাম্যটা ভালো হয়, তবে অপছন্দ হলে স্কিপ করে যাবেন। তো দেখুন এবারে কিন্তু খুব ভালোভাবে আমি একটুখানি মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন ফাইনালি নামানোর আগে একটা এর মধ্যে সিক্রেট ফোড়ন দিচ্ছি। এই ফোড়নটা দেওয়ার কারণে কিন্তু এই সবজির স্পেশালিটি মানে এটাই বলতে পারেন। তো দেখুন এখানটা আমি তেলের মধ্যে কিন্তু বাদাম ভেজে নিয়েছি এবং সেই সাথে দিয়ে দিলাম এক চিমটে পরিমাণ হিং, সেই সাথে দিয়ে দিচ্ছি একটুখানি সানরাইজের শাহি গরম মশলার গুঁড়ো। তো বন্ধুরা দেখুন খুব ভালোভাবে কিন্তু আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি। তো অসম্ভব সুন্দর হয়, মানে এক কথায় আপনাদেরকে বলে বোঝানো যাবে না। তবে আপনারা তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন। আমি কিন্তু ঘি দিইনি বন্ধুরা ফোড়নে, আমি কিন্তু তেল দিয়ে বাদামটাকে ভেজেছি। আপনারা চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন। তো এবারে খুব ভালোভাবে কিন্তু আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আজকের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ গাটি কচু বড়ার সবজিটা রেডি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব এবং একটা পাত্রে পরিবেশন করে দেবো। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আজকের এই নিরামিষ গাটি কচু বড়ির সবজি রেডি হয়ে গেছে। দেখুন একটা পাত্রে পরিবেশন করে দিয়েছি। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে। বিশ্বাস করুন বন্ধুরা, যে কোনো আমিষ পদের স্বাদকে হার মানিয়ে দেবে। আর দুপুরের গরম পাতে যদি এরকম সবজি থাকে আপনারা জাস্ট কল্পনাই করতে পারবেন না যে কতটা সুন্দর লাগবে। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই খুবই পছন্দ করবে। তো আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন যে আজকের এই সবজিটা কতটা সুন্দর হয়েছে। বাড়িতে অবশ্যই নিরামিষ দিনে গাটি কচুর এই রেসিপিটা একবার হলেও তৈরি করবেন। গাটি কচু খেতেও যদি একঘেয়েমি লাগে তবে কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করবেন, প্রত্যেকেই কিন্তু প্রশংসা করবে। তো দেখুন আমি কিন্তু আপনাদেরকে একটুখানি তুলে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে সবজিটা। গ্রেভিটা কিন্তু ভীষণই ভালো হয়েছে এবং সেই সাথে দেখুন গাটি কচুটা পুরো মোমের মতো গলে গেছে। বড়াগুলো ফুলে কিন্তু একদম মানে কি বলবো যা ছিল তার ডাবল হয়ে গেছে। তো খেতে কিন্তু ভীষণই সুন্দর, মুখে পড়লে পুরো অমৃত মনে হচ্ছিল। তো বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন এবং আমাকে কিন্তু অবশ্যই আপনাদের বাড়ি থেকে কী রিভিউ আসে জানাবেন। তো বন্ধুরা ফাইনালি আশা করছি আজকের এই দুর্দান্ত স্বাদে নিরামিষ গাটি কচু বড়ির সবজিটা আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার গোপাল সোনার পাশে থেকে অনেক অনেক ভালোবাসা দিয়ে সাপোর্ট করবেন। এবং সেই সাথে আপনারা যদি ফেসবুক অথবা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আর অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে নেক্সট কী ধরনের রেসিপি আপনারা দেখতে চান। তো বন্ধুরা আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার একটা সুন্দর রেসিপি নিয়ে নতুন একটা পর্বে আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশে থাকুন, গোপাল সোনার সঙ্গে অল টাইম জুড়ে থাকুন এরকম নিত্য নতুন রেসিপি পেতে। তো সকলে ভালো থাকবেন, রাধে রাধে, জয় গোপাল।